হ্যাঁ, কি দাও হাতে, ওটা কি? আমাকে দাও। কি অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, ঠিক আছে তো? তোমার নাম কি? নাসিরউদ্দিন মোল্লা। একটু জোরে বলো, নাসিরউদ্দিন মোল্লা। কি শরীরে অসুবিধা ছিল নাকি? কোনো অসুবিধা হচ্ছিল? অসুবিধা ছিল না? ঠিক আছো? মাথায় ব্যথা, ভার, কোন রকম সমস্যা মাথায়, শরীরে, হাতে কিংবা বুকে কোনো দমের কষ্ট কিংবা কিছু আছে? নেই তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ শুকরিয়া। এটা হচ্ছে সম্পূর্ণ কোরআনের একটা বরকত। কোরআনের আল্লাহর উপরে ভরসা করে এই ট্রিটমেন্ট করা হয়, সম্পূর্ণ কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে। আল্লাহ পাক সুস্থ রাখার তৌফিক দান করুন, যেন নাসিরউদ্দিন ভাই সারা জীবন সুস্থ থাকে, এই দোয়া করি, আল্লাহর কাছে এই কামনা করি তিনি সুস্থ রাখ সারা জীবনের জন্য। আর বিশেষ করে যারা অনেকেই সঠিক ট্রিটমেন্ট পায় না, সেহেতু আপনারা জানাবেন যে তাদেরকে যদি সেরকম হয় আমাদের খবর খবর করবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি রাজি থাকে আমরা সঠিকভাবে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো করে দেখ, ভালো করে দেখ। হ্যাঁ, একজন চিনিস? হ্যাঁ, নাম কি? নাম কি? নাম কি? নাম কি বল?
শাহরুখ হোসেন।
হ্যাঁ,
শাহরুখ হোসেন।
শাহরুখ হোসেন। হুম, ওর নাম কি?
রাজু।
নাসিরউদ্দিন। শাহরুখ হোসেন বলছে।
শাহরুখ হোসেন।
এই চিনিস? এর বাড়ি কোথায়? হ্যাঁ
মাঠে বন্ধ আছে।
হ্যাঁ,
আছে।
মাঠে বট গাছ।
মাঠে মাঠে দেবো, তোর উপরে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। নাম বল, ফরওয়ার্ড নাম বল, নাম বল। কজন আছিস তোরা? এই কজন আছিস? হ্যাঁ দুজনা। ফরওয়ার্ড নাম বল, এই ফরওয়ার্ড নাম বল, তোর নাম।
হাতে
এই ফরওয়ার্ড নাম বল। কে কে আছিস এর কাছে? এর নাম কি? এর নাম নাসিরউদ্দিন।
নাসিরউদ্দিন।
কজন আছিস তোরা? এই হ্যাঁ
হেলান দিও না, খাড়া কর দাও।
হ্যাঁ কজন আছিস? দুজনা। হ্যাঁ কখন এসছিস? এই কখন এসছিস? فلما ألقوا قال موسى ما جئتم بسحر إن الله سيد إن الله لا يصلح কখন এসছিস? এটা তো নাও, ওই ধূপ যেটা রেডি করেছে ওটা দাও।
ওই কাপড় জড়ানি।
হ্যাঁ এর কাছে কখন এসছিস?
একটা লাইটার
হ্যাঁ এক্ষুনি এসছিস?
একটা তাবিজ ছিল।
হ্যাঁ তাবিজ বল, খুলে বল।
পারিনি।
তাবিজ ছিল বলে আসতে পারিস নে, তাই?
খুলে গেছে।
হ্যাঁ এবার এসছিস? আচ্ছা আচ্ছা, কজন আছিস তোরা? কজন আছিস?
লুঙ্গিটা গলা
দুজন। ভালো করে বস, ভালো করে বস। এই চুপচাপ, চুপ হয়ে যা, চুপ হয়ে যা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রাইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রাইদা। দাঁড়ান, সে কাঠটা ওখানে কার পড়া রয়েছে দেখি, ওটা দেখি।
একটা সিগন্যাল।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। فلما ألقوا قال موسى ما جئتم بسحر إن الله سيأتون الله لا يصلح ويصنع قال بكلمات حسبنا الله ونعم الوكيل ونعم المولى.
এখানে এর বই এর মধ্যে হ্যাঁ
দিকে রাখ, এর দিকে।
হ্যাঁ ওখানে দাও।
ও ভিডিও করবে রাজুর দিকে, বুঝতে পেরেছে? রাজুর দিকে।
এই দেখ, এই তেল কই, সরষের তেল কই? এই দেখ, এই মাথা উঁচু কর, মাথা উঁচু কর।
তার আবার এরকম করে দিল, বড় মাথায় পাকা ফেলে দিল।
মাথা জোর।
হাত ছুঁয়ে এক দুটো সব ফেলে দিল।
এই যে এই
এই দেখ, এই এই এদিকে আয়না দেখ, আয়না দেখ, আয়না দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, আয়না দেখ, এর এর ভিতর কতজন আছে দেখ শুধু।
হ্যাঁ
দেখ,
আয়না কজনা ধরে রেখেছে।
এদিক দেখ। এই দেখ, এর ভিতর কজন আছে। হ্যাঁ দেখ, এইভাবে তোকে ধরে নেবো, এইভাবে দেখ, আয়না দিক তাকা, তাকা।
এই তাকা আয়নার দিকে।
দেখ।
এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এই এদিক তাকা, এদিক তাকা। এই এর মতন সব জেলখানা পাঠিয়ে দেবো। এই হ্যাঁ, এর মতো দেখ,
তুমি
আয়না পারে চায় না।
দেখা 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 দেখা,
পিছনে উঠে যাও না, পিছনে উঠে যাও।
হ্যাঁ এদিক দেখ, ওদিক দেখ, ওদিক দেখ, এই হ্যাঁ ওদিক দেখ, কতটা ধরে দেখ, এই দেখ, হ্যাঁ দেখ, দেখ চুল ধর, চুল ধর, দেখ দেখ দেখ
আমার দিক দেখা, এই এদিক দেখা। হ্যাঁ হুম হুম বুঝতে পেরেছিস? হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাথা চুল ধরে আয়নার দিকে ধরো, হ্যাঁ ধরে দেখ, কতটা ধরে দেখ, দেখ দেখ
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم ومن يدع الله إلها مع الله
তুমি যাও, তুমি যাও, যাও।
এই ধর আয়নার ভেতর ঢোকাবো।
له عند سبيل فلما ألقوا মাইকটা তুমি এটা তুমি ওখানে দাও। হ্যাঁ হ্যাঁ দাঁড়া। এই দেখ দেখ এ দেখ, পুরো একদম শেষ করে দেবো।
এই দিয়ে দেখ, মাথা তোল, মাথা তোল,
দেখ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হ্যাঁ ধরে আয়না দেখ, আয়না দেখ,
এইদিকে দেখ, এইদিকে।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
হ্যাঁ কতটা ধরে আয়না, আয়না দেখ, এই আয়না দেখ, আয়না দেখ এরা।
দেখ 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 দেখ, এতে দেখ, এতে দেখ, হুম এদিকেও তাকাবে না। দেখ দেখ, তোর মতন কত এর দরারে দেখে।
তাকাবে না বললে তাকাতে হবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। এদিক তাকা, এদিক তাকা, এই চুপচাপ বস, চুপচাপ বস। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
এই কত শক্তি,
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
এই দেখো,
এই চুপ কর।
ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই দেখ, এই শোন শোন শোন, এই শোন, ভালো শোন
পা দুটো চেপে ধরো, আব্বা পা দুটো
পা দুটো চেপে ধরো
শোন শোন,
চেপে ধরো,
ঠিক আছে, এইটা এদিকে পানি পড়া আছে, ওইতে
এই এই শোন, তোর সাথে আমরা ভালো ব্যবহার করছি। হ্যাঁ হ্যাঁ,
পড়ে যাবে।
এই পানি পড়া,
পানি পড়া আছে ওইখানে।
দেখ, তোর সাথে আমরা ভালো ব্যবহার করছি, এই
এই
পাটা খেলতে যাচ্ছে, চেপে ধরো,
খারাপ ব্যবহার একবার হয় না।
পাটা সোজা কর, পাটা সোজা
এই
পাটা
কর,
পাটা চেপে ধরো।
খেলকে দাও, পাটা খেলকে,
পা সোজা কর,
বলছি দেখিস এই পানি পড়াটা যেন পড়ে
পাশে দাঁড়া, পাশে দাঁড়া,
পা সোজা কর, ঠিক আছে, ঠিক আছে,
যায় না।
যেরকম হয় আসুন দিয়ে বস, পিছনে সরে যা, সরে যা, কিচ্ছু বলবে না, কিচ্ছু কিচ্ছু বলবে না, সরে যা, আসুন দিয়ে বস, আসুন দিয়ে বস, ভালো হয় বস, ভালো
আয় আসুন বসে, আসুন বস,
ভালো করে, ভালো করে, পা করে।
ভাবে বস। তোর সাথে কোনো খারাপ ব্যবহার হয় না, ঠিক আছে? তোর সাথে কোনো খারাপ ব্যবহার হয় না। মাথা তোল, মাথা তোল, মাথা তোল, ভালো করে কথা বল, আমাদের সাথে কথা বল, কোনো সমস্যা নেই। তুই ওয়াদা যখন নিয়েছিস যে আমি আর আসবো না নাসির মোল্লার কাছে, আমি আর কখনো আসবো না, ঠিক আছে? তাহলে পুনরায় এসছিস কিসের জন্য? মহাব্বতের জন্য, তাই তো? তুই ভালোবাসিস, তোর ভালোবাসা এর থেকে কি কার বেশি গাঢ় হয়ে গেছে বলে তুই পুনরায় এসছিস, এইটা তো? হ্যাঁ, তাহলে ভালোবাসা এর কাছে এসছিস, আসার পরে এর সংসারটা কি আছে, লয় হয়ে যাচ্ছে। এর বাচ্চা কাচ্চা আছে, বাড়ির ফ্যামিলি, আব্বা মা ভাই বোন সবাই কেউ তোর চায় না, হ্যাঁ কেউ চায় না। অথচ তুই মনে করছিস যে আমার খুব খুব চায়, খুব মহাব্বত করে, বুঝতে পেরেছিস? ও মহাব্বত করে না, এর বাড়ি কেউ তোরে চায় না, বুঝতে পেরেছিস? যে এই যে মহাব্বত করতেছে, আমি খুব ভালোবাসি, ওর ভালোবাসি এ করি, সেরম তো ভালোবাসা নিদর্শন আমরা কখনো দেখতে পাইনি।
যদি এই কাশ্মীর থেকে ফল পাকড় আনতিস, আপেল এনে দিতিস, বাজরা বাজরা, তাহলে আমরা ভাবতাম না যে সত্যি আর ভালোবাসা আছে। তাহলে তুই এই মিথ্যা প্ররোচনা করছিস, মিথ্যা ধোকা দিচ্ছিস বারবার। এই জন্য তোর এই মিথ্যা ধোকা দেওয়ার কারণে যাতে এখানে না আসিস, এই মহাব্বতটা যাতে কেটে যায়, তার জন্য এই ওষুধ লেখা হয়েছে। এই ওষুধ দেখ, এদিক দেখা, এদিক দেখা, এদিক দেখা, এই ওষুধ, এই ওষুধ খেলে তুই এখান থেকে তোর আর মহব্বত, এই নাচের সাথে মহব্বত আর হবে না, তুই অন্য জায়গায় যেতে পারবি। আর না তো কিন্তু আজকে তোর একদম আমরা শেষ করেই দেবো, জবাই করে দেবো লাস্টে। হ্যাঁ হুম, জবাই ছাড়া অন্য কোনো রকম লাইন নেই। মুখি কথা বল, মুখি কথা বল, মুখি কথা বল, মুখি কথা বল। বিসমিল্লাহির রহমানির রহিম। মুখ দিয়ে কথা বল, মুখ দিয়ে কথা বল, মুখ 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 দিয়ে কথা বল, মুখ দিয়ে কথা বল। কি খাবি? খাবি? খাবি?
এক কোটি গোশ খালি মিটে যায়।
নে
কোনটি করছিস কেন?
নে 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 নে। এই মহব্বত, মহব্বত যাতে কেটে না সেই ওষুধ, সেই ওষুধ একদম তোর খেতে হবে।
মহাব্বত যাতে কেটে যায় সে খাতি হবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কাটা রয়েছে দাও,
হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহু খায়রুন হাফিজা। ওয়া হুয়া চামচ দাও, চামচ দাও, চামচ দাও।
তো গোস কাটা রয়েছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই মাথা তোল, মাথা তোল,
মাথা তোল, মাথা তোল, মাথা তোল, মাথা তোল, মাথা তোল।
মাথা তোল।
চুল ধরো, চুল ধরো।
এত মহাব্বত খাও একটু বাবা, খাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাচ্ছি তোর যা শোনে, এই এই জোর জোর করে কিছু হয় না।
মহাব্বত যেরকম করে তো খাতি হবে, আমরা তো খাওয়াবো।
শোনে, মাথা তোল, মাথা তোল, ভালোভাবে ইজি ভাবে মাথা তোল।
এলা
জোর করে হয় না কিছু, তুই এত ভালোবাসে খা।
শোনে, জোর করে জোর করে আমায়, আমরা তোকে পাগল সাজাতে চাইনি, জোর করে আমরা তোর এ করতে চাইনি। তোর যাতে ভালো হয়, ভবিষ্যতে ভালো হয়, তুই আরো অন্য জায়গায় গিয়ে ধরবি ভালো, এর থেকে ভালো আরো কত রয়েছে, এর কাছ তোর পড়ে থাকতে হবে তার কি মানে? অন্য জায়গা ভালো ভালো আছে, তার কাছে গিয়ে ধরবি। বুঝতে পারছিস? বুঝতে পারছিস? কি নাম বললি তোর? নামটা কি বললি? শাহরুখ হোসেন। কিভাবে মারা গিয়েছিলি? কিভাবে মারা গেছিস তুই? হ্যাঁ, গলায়
গামছা দেয়।
বসে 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 জামাই
গলা গামছা, গলা গামছাতে ঝুলিয়ে ঝুলে মরে, তাই তো? ঠিক আছে, তাহলে সব ঠিক আছে, আমরা বুঝতে পারছি। তুই যে মরেছিস, তুই তো কষ্টের ভিতর রয়েছিস।
হ্যাঁ, ফোনটা কেটে দে, কেটে দে, লালটা দে,
হ্যাঁ, তাহলে আর কারো এরকম কষ্টের ভিতরে ফেলিস না। আর কেটে দাও না, মুখ ফোনটা কেটে দাও, ওদিক দাও।
লাল
আমার কাছে দে।
ওপরে তোল, তোলো না, ও তোলো না, ওটা কি আছে? না, ফোনটা ওখানে দাও, আছে ওই ফোনটা ওখানে দাও।
ফোনটা ফের করবে এদিকে দাও, ফের করবে শুধু।
আমারটাই তো দোকানের ছাড়া গেছে।
হুম, ও চালিয়ে দাও। হ্যাঁ, তুই কষ্টের ভিতর রয়েছিস, একেও কষ্টের ভিতর ফেলার চেষ্টা করছি। সাইলেন্ট কর, সাইলেন্ট কর,
বাইরে যা, বাইরে যা, বাইরে।
কেডা?
ওই দিকে দাও, পরে এখন যা।
বাইরে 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 বাইরে।
করছিলি আর ধরে পরে করছে যা।
এখন কথা হলো এই, তুই কষ্টের ভিতর রয়েছিস, একেও কষ্ট ফেলার জন্য চেষ্টা করছিস, অতএব সেই লাইন আর আমরা করতে দেবো না, ঠিক আছে? এই মহব্বতের ওষুধ এই যে খেলে মহব্বত আর হবে না, অটোমেটিক অন্য জায়গায় তুমি চলে যাবে, অন্য জায়গায় তোমার আস্থান হবে, বুঝতে পেরেছো? স্বেচ্ছায় কেউ ছাড়বে না। লাও, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাও, লাও, কি মুখ দিয়ে কথা বলো, মুখ দিয়ে কথা বলো। কেন কেন খেতে হবে? মুখ দিয়ে কথা না, তুমি অন্যায় করেছো তো, অন্যায় করেছো তো। হ্যাঁ, ফোনটা সাইলেন্ট করে দেন না।
আমি দাঁড় বলে দে,
অন্যায় করেছো তো, এর কাছে এসে অন্যায় করেছো তো, তাহলে অন্যায় করেছো, অন্যায়ের সাজা এই যে এটা
ধরে বলে দিলে
বলো ব্যস্ত ব্যস্ত রয়েছে।
খেতে হবে, এই ওষুধটা খেতে হবে। বারবার এই অন্যায় আমরা পছন্দ করি না, বুঝতে পেরেছো? এই ওষুধটা খেতে হবে।
মিষ্টির দোকানে মিষ্টির দোকানে দিয়ে যাও।
নাও, হ্যাঁ করো, হ্যাঁ করো। তাহলে শোনো, এ খাবে না, হ্যাঁ
আমি জিজ্ঞেস করি মাল কি মিষ্টির দোকানে দিয়ে যাবে? হ্যাঁ, মিষ্টির দোকানে
খাবে না, তাহলে কি করবে?
মিষ্টির দোকানে দিয়ে যাও
কি করবে? ফের আসবে। তাহলে মহাব্বত যাতে না হয়, এর সাথে তুমি বলছো যে মহাব্বত রয়েছে বলে আসছো তো, তাহলে এটা খেলে মহাব্বত আর থাকবে না।
বলেছে দিয়ে যেতে
সেই সেই ওষুধ এটা খেতে হবে, এই গোশ খেয়ে যেতে হবে, কোনো রকম লাইন নেই, গোশ খেয়ে যেতে হবে তোমাকে। হ্যাঁ, অল্প তাই, অল্প তাই, বেশি তাই। এই ভালোভাবে বস, ভালোভাবে বস। হ্যাঁ, এই তো বেশি হয়েছে, অসুবিধা নেই। কি অনেকদিন তো তোর খাওয়া হয় না, বারবার আসতেছি যেখানে, হ্যাঁ বারবার আসছি, খাওয়া হয় না। হ্যাঁ কি বলছিস? হ্যাঁ
ও অল্প করেই খাবে, বেশি খাবে না, অল্পই খাবে।
অল্প তাই নাকি? নে, হ্যাঁ খা, এখানে ধরতে হবে।
মহব্বতটা ছাড়ানোর জন্য অল্প করে খাবে।
এবার ও পা ধরো একটু একটু ধর,
হুম, লেখা, খা খা তুই
তোমার আব্বা পারবে না।
মাথা দিচ্ছি ধর, চুলি বুটি ধর,
খা, উঁচু কর, উঁচু কর,
ওই এক
ধর।
উঁচু কর, মাথা উঁচু কর, agar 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 agar, খেয়ে যেতে হবে, অন্যায় করেছে, খেয়ে যেতে হবে।
হাকারে হাকার, এই ভালো করে হাকার, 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 এই হাকারে
খা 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 খা, আগার আগার আগার,
হাকার,
ভালো কথা দরকার।
হয়েছে, খা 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 খা
হাতে করে খাবে, চামচে খাবে না।
ভালো নেয় না।
খা খা, এই এই খা খা, আগার আগার, খা, খাতে হবে,
খা আগে খা, মহাব্বত ভালোবাসা খা।
খেয়ে নে, খেয়ে নে, একটুখানি খেয়ে নে।
খা, হ্যাঁ এটুকুন খা, এটুকুন খা, খালি
এই যে হ্যাঁ,
খা।
আগার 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 আগার। হুম, ছাড়ো ছাড়ো ছাড়ো, একটা প্লেট লেসো।
এটা
দেখি
কি বলতে আছিস? খাবি? খেয়ে যেতে হবে। বড় প্লেট, বড় প্লেট লেসো।
গোস ওর গায়ে ঢেলে দিলেও কিচ্ছু না,
না তুই বেল
কি কেডা
ও খাবে না।
মোহাম্মদ মোহাম্মদ কেটে যাবে? কথা বল, মুখ দিয়ে কথা বল। মোহাম্মদ কেটে যাবে?
হুম।
ঠিক বলছিস?
হুম।
হ্যাঁ, এ কাজ থাকবি?
হুম। হুম।
চল থাক।
হুম।
হ্যাঁ, ঠিক বলছিস?
হুম। হুম।
কান ধর, কান ধর,
হুম। হুম। হুম।
ধরেছিস?
হুম।
উঠবস কর, উঠবস কর।
হুম। হুম।
হ্যাঁ, উঠবস করবি?
হুম।
তার মানে কি থাকবি তাই তো? কেন কথা লিস নে তুই? কথা লিস নে আর আমাদের কথা নিবি তার কি মানে? তোর উঠবস কর দিবা, তুই উঠবস করছিস নে, গোশ খাতি বলছিস খাস নে। হ্যাঁ, তাহলে কোন কথাটা আমাদের নিবি? তোর বিশ্বাস আছে কোনো? একশো বার উঠবস কর, ওঠ ওঠ, উঠবস কর, উঠবস কর, ওঠ ওঠ, আনা তো তোর ছাড়নি।
হুম।
ওঠ ওঠ ওঠ। তাহলে কি গোশ খাবি?
হুম।
তাহলে উঠবস কর।
হুম।
হ্যাঁ, তাহলে কি করবি?
না। হুম।
কি করে যাবি?
হুম।
এক ডাবস পানিলে?
না।
তাহলে কি কি করে যাবি বল?
হুম। হুম।
কি করে কি করে যাবি বল?
হুম।
কি করে যাবি বলবি তো?
হুম।
হ্যাঁ,
হুম। হুম, চলে যাবো। হ্যাঁ।
এমনি তো এর আগেও গেছো, আর এমনি ভাবেই চলে এসে।
হ্যাঁ, এমনি
অত সহজ ভাবে এবারে হবে না, অত সহজ ভাবে উঠছে, অত সহজ ভাবে এবারে হবে না।
হুম। হুম।
কি বলছি বল?
হুম।
কি বলছি বলবি তো? কি নিয়ে যাবি?
এমনি চলে যাবো।
এমনি ভাবে কেউ যায় না, যারা আসে মেহমানদারি করবারে যায় তাদের। এই যে মেহমান গোশ লাসা হয়েছে, আর গোশ খেয়ে যেতে হবে, আর তো একশো বার উঠবোস করতে হবে, আর না তো আরো কত কিছু আছে প্রোগ্রাম, সেই সব কোনটা নিবি বল? কোনটা কি করবি
বোতলে ভরে দিয়ে হবে তো।
বল বল, আর তো বোতলে ভরে নেবো, পটে ভরে নেবো।
ওই তো
হুম।
কোনটা কি করবি বল? কোনটা কোন অপশনটা নিবি বল?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নী সামি'তু রাজুলান ইয়াযকুরুনা আল্লাহ ফাকাল মুসামাইয়িদুন বিসির ইন্নাল্লাহা সায়াকতুলু ইন্নাল্লাহা লা ইসলামু লা কাউই কারীম ওয়া লা কারিয়াল মুজরিম। কোনটা বলবি তো মুখ দিয়ে পরিষ্কার করে বল, কোনটা করবি?
এমনি চলে যাবো।
এমনি ভাবে হবে না, এমনি ভাবে ছেড়ে দেবো বলেন?
না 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 না,
না না না,
না একদম ছাড়া হবে না।
এক ডবল পানি লাগাইতে হবে, এক ডাবল ডাবল লাগাইতে হবে, ডাবল ডাবল এবার পানি লাগাইতে হবে।
কোথায়? হ্যাঁ।
কোথায় লেজায় দেখে আনি যাবো।
কষ্ট দিতে হবে এক এক।
ওরা
হ্যাঁ।